আমি অনেক লেট, মিথি এসে অনেকক্ষণ দাঁড়ায় আছে। কয়েক কোটি বছর পর মিথির সাথে দেখা। ও খুব দারুণ একটা হেয়ার কাট দিছে। কি হয়েছে তোমার? কি কি অভিযোগ আছে সারাদিনে? মাথায় কি হয়েছে তোর?
ট্রেসেমির শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার অনেক আগে ব্যবহার করেছি, এখন অনেক দিন পর আবার ব্যবহার করব।
ভেতর দিয়ে দেখেন একটা বাচ্চা গাছ হচ্ছে, আর এটাও মোটামুটি বড় হয়ে গেছে, সুন্দর। মারা যাচ্ছিল, একদমই মারা যাচ্ছিল। সেই গাছ যে এত সুন্দরভাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন
কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। আজ কি বার? মঙ্গলবার, ভুলে গেছি। আমার গতকাল ছিল লাস্ট অফিস ডে, আজকে সারাদিন বাসায় ছিলাম, সো বাসায় থেকে মাথা একটু আউলে গেছে। যাই হোক, আপনারা আমার বিগত ভিডিওটা দেখে নিশ্চয়ই সবাই অনেক পছন্দ করেছেন। পেছনে ওটা হচ্ছে আপনাদের ভাইয়া, ছোটবেলার ছবি। তো আমি এখন রওনা দিচ্ছি বলতে একটু কেনাকাটা করতে যাচ্ছি। আমার এক্স কলিগ, এখন ফ্রেন্ড বলতে পারেন, ওর সাথে মিথি, ওকে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। একটু যমুনাতে যাব, ওর সাথে হালকা পাতলা কিছু কেনাকাটার আছে। আমার কিছু শ্যাম্পু, মানে টয়লেট্রিজ আর কি, শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে হচ্ছে শাওয়ার জেল, এগুলো একদমই শেষ, মাসেরও শেষ, আমার এগুলোও শেষ। তো এগুলোই কিনবো। DCC কর্নারে যাব যমুনার, আর হোলসেল ক্লাবে যাব, ওখানে বেশ ভালো পাওয়া যায়। আর আজকে আমি বাসায় ছিলাম, অনেক কাজ করেছি, ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে কাজ করেছি, বুয়া আসছিল, সো আমি আসলে আর ওই টাইমে ভিডিও করার সুযোগ পাইনি। এখন আমি রেডি হয়ে গিয়েছি আর রওনা দিয়ে দিব। বাচ্চাগুলোকে একটু সাবধানে রেখে যাই, কারণ আমার একটা বিড়ালকে আদার্স, মানে আরেকটা বিড়াল, দুইটা বিড়াল আর কি ফাইট করে, তো ওদের দুজনকে আমি সবসময় আলাদা রাখি যাতে ওরা ফাইট না করে। যদিও কিছুক্ষণের মধ্যেই আপনাদের ভাইয়া চলে আসবে বাসায়, তাই আমি আসলে জাস্ট একটু চাপায় চুপায় রেখে যাই যাতে ওরা মারামারিটা না করে, ব্যাপারটা এই আর কি। তো চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমি মনে হয় চাবি নিতে ভুলে গেছি, let's check. Yes, চাবি নিতে আসলেই ভুলে গিয়েছিলাম। ইয়াস, চাবি নিয়ে নিয়েছি। মাও যাবা? যাও। ওকে, টফি থাক। টফি আছে কোথায় জানেন? আলমারির মাথার ওপর। ওর সবসময় আলমারির মাথার উপরের জায়গাটা অনেক পছন্দ, সবসময় আলমারির মাথার উপরে গিয়ে বসে থাকে, শুয়ে থাকে, ওখানে ঘুমায়। হুটহাট করে আমি খুঁজে পাই না, আমি ভাবি কই গেল, আল্লাহ পড়ে গেছে নাকি আমার বিড়াল জানালা দরজা দিয়ে। পরে দেখি যে না, ও আলমারির মাথার উপরে দিব্যি আছে, খুব সুন্দর।
আপনাদের সাথে তো আমার গাছটার আপডেট মাঝে মাঝে শেয়ার করি, তখন আজকে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। এই যে গাছটা অনেক সুন্দর, এর ভেতর দিয়ে দেখেন একটা বাচ্চা গাছ হচ্ছে, আর এটাও মোটামুটি বড় হয়ে গেছে, সুন্দর। মারা যাচ্ছিল, একদমই মারা যাচ্ছিল। সেই গাছ যে এত সুন্দরভাবে আর কি ইয়া হবে, এত সুন্দর হবে এটা চিন্তাই করি নাই। যাই হোক, চলেন ভিডিওটা শুরু করি আপনাদেরকে নিয়ে। যমুনায় যাই, কি কি কেনাকাটা করি এগুলো নিয়ে ঘোরাঘুরি করি, এগুলো নিয়েই থাকবে আজকের ভিডিওটা। একটু চেক করি আমি টাকা নিয়ে আসছি কিনা। বাসা থেকে বের হওয়া মাত্রই এই যে কি হয়েছে তোমার, কি কি অভিযোগ আছে সারাদিনে? মাথায় কি হয়েছে তোর? মাথায় কি হয়েছে? এখন না বাবা, আমি আসি, হ্যাঁ বাসায় এসে তারপর তোমাকে খাবার দিব। থাকো, হ্যাঁ থাকো, এখানে শুয়ে থাকো, এখানেই শুয়ে থাকো, থাকো, আমি আসি তারপরে তোমাকে খাবার দিব। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক লেট চলে আসছি, কিন্তু আমি অনেক লেট, মিথি এসে অনেকক্ষণ দাঁড়ায় আছে। এখন ওকে একটু খুঁজবো, যমুনা তো বিশাল। বলছি মেন গেটের এন্ট্রান্সে ওয়েট করতে, চলেন যাই মেন গেটের এন্ট্রান্সে কোথায় দাঁড়ায় আছে ওকে খুঁজি, তারপরে কেনাকাটা করব। নবরূপাতে 50% sale, up to 50% sale. যাবো একবার, কি নিস কি কি আছে আসলে দেখার জন্য, বেসিক্যালি সেলে কি কি আছে। মার্কেটে মোটামুটি মানুষ এখন খুবই কম, অফিস উইক চলছে তো, উইকেন্ডে হয়তো মানুষ হবে। মিথিকে খুঁজতেছি, বলছি যে এন্ট্রান্সের সামনেই দাঁড়াইতে, বাট কয়েক কোটি বছর পর মিথির সাথে দেখা। ও খুব দারুণ একটা হেয়ার কাট দিছে, আমিও হেয়ার কাট দিতে চাই। এই মহিলা কি ডাকলেই বাসায় চলে আসে? আচ্ছা মহিলার নাম্বার দিন, আমিও বাসায় ডেকে এনে মহিলাকে সাইজ করে দিব, মানে মহিলার দ্বারা আমার হেয়ারটাকে সাইজ করে নিব। আর অনেক অনেক শোরুমে ডিসকাউন্ট দেখতে পারতেছি। মিথি যাবেন আমাকে কিনে দেবেন কিছু?
চলেন।
ও মিথি অলরেডি আমার জন্য অনেক শপিং করে নিয়ে আসছে।
না, আমরা কাশ্মীরি বিউটি বাই জিনিয়ার থেকে একটা সোপ নিলাম। রিসেন্টলি ওনাদের ওখানে একটা প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হচ্ছে ওদের সোপে কেউ একজন নেগেটিভ রিভিউ বা কিছু একটা করেছিল, দেন ওনারা টেস্টিংয়ের জন্য আবার পাঠাইছিল বিএসটিআই এর টেস্টে, তো এটা আবার অ্যাপ্রুভ হয়েছে। ওইটার জন্য ওনারা একটা রিভিউ নিতে চাচ্ছিল, বাসায় ইনভাইট করে রেখে আসছি। মিথি গোল্ড কিনে দিবেন? ওই দেখেন গোল্ডের দোকান। চল, কি আর আছে জীবনে।
আপনি আর কি বা হবে, একটা বোঝা, এর থেকে ভালো বিক্রি করে কিছু গোল্ড পিস।
দেখেন কত শোরুম এখানে, এই যে দোকান টোকান ভাড়া হবে, আমরা কিন্তু একটা নিতে পারি দোকান।
রংধনু গ্রুপ, এগুলো মনে হয় ইয়া রিয়েল এস্টেট।
রংধনু গ্রুপ এইখান থেকে এতটুকু কিনে রাখছে, এরা এখন ভাড়া দিবে, ব্যাপারটা এরকম।
ও
যমুনার থেকেই কিনছে, বুঝছেন না?
ও ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
এখন ঘটনা হয়েছে এই জায়গা ভাড়া হবে, আমরা একটা শোরুম নিয়ে কিন্তু বিজনেস শুরু করে দিতে পারি।
দিতেই পারি। দেখেন এই যে কাশ্মীরি বিউটি বা জিনিস যেগুলো লাইটিং করছে, এগুলো তো একটা কামিলা মাইয়া আসলেও যদি ফকিরি বেশি আসে তাও তাকে সুন্দর লাগবে, যা পড়বো তারই সুন্দর লাগবে।
তাইলে তাইলে
তো এইরকম লাইটিং করতে হবে যে যা পড়বে তাই ভালো লাগবে দেখতে।
আমরা এরকম একটা করতে পারি কিন্তু।
আমাদের কেনাকাটা শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের চিরচেনা ফ্রাই বাকেট। আমরা যখন উত্তরাতে একসাথে অফিস করতাম, অফিস শেষে আমাদের চিন্তা থাকতো যে ফ্রাই বাকেটে যাব। মানে সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা যেতামই। তো আমরা না উত্তরাতে ফ্রাই বাকেটটা ভীষণ মিস করতাম, কারণ উত্তরার ফ্রাই বাকেটটা ওটা বন্ধ হয়ে গেছে। বসুন্ধরাতে আসার পরে আমি মিথিকে বললাম চলেন ফ্রাই বাকেটে যাই। ও তো মানে এক পায়ে রাজি যে ইয়াস ফ্রাই বাকেটে যাব, কারণ এখানকার এত মজাদার খাবার, মানে আমার কাছে মনে হয় ফ্রাই বাকেটের চিকেন ফ্রাই ভীষণ মজা। আমরা গিয়ে দেখি ওদের একটা ডিল চলছে, 5 পিসের চিকেন ফ্রাই মাত্র 450 টাকা, সাথে এই যে ওদের নাগা সস। এটা যদি কেউ না খেয়ে থাকেন আমি রেকমেন্ড করব, পার্সোনালি রেকমেন্ড করছি, এটা কোনো পেইড প্রমোশন না।
আমাকে বেচতো, আমি ডিব্বাও ভালো সেল হইতো।
ওদের এই নাগা সসটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, আপনার আলাদা আর কোনো সস কোনোদিন ভাল লাগবে না, মানে আমার লাগেনি।
ম্যাক্স কলা কলা
টেস্ট বার তো এক একজনের এক এক রকম, বাট এটা ভীষণ মজা। আমার তো এই নাগা সস দিয়ে চিকেন ফ্রাই খেতে মানে অসম্ভব মজা লাগে। এটা বেসিক্যালি ওরকম নাগা ড্রামসের মতো লাগে না চিলক্সের, বাট এই নাগা সসটা অসম্ভব সুন্দর, মানে অসম্ভব মজাদার। তো এই ছিল আমি কেনাকাটা বলতে করেছি আমার কিছু শ্যাম্পু, কন্ডিশনার কিনতে গিয়ে হেয়ার মাস্ক নিয়েছি, শাওয়ার জেল নিতে আমি একদমই ভুলে গেছি কারণ মিতির সাথে অনেক গল্প করতেছিলাম। আর সোপ নিয়েছি, নিয়ে আমি চলে এসেছি। আমি শাওয়ার জেলটা বেসিক্যালি হোলসেল থেকে নেওয়ার কথা ছিল, আর এগুলো নিয়েছি DCC কর্নার থেকে। আমি রিসেন্টলি হেয়ার ট্রিটমেন্ট করাই এইগুলো নেওয়ার দরকার ছিল। যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক করে দিয়েন, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন।
দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।